একদম ফাঁকিবাজি রান্না। উফ, এর সলিউশন কি জানি না। হে গাইস, গুড মর্নিং, আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. Morning বলছি, এখন বাজে 9টা, আর মেয়েকে স্কুলে দিয়ে চলে এলাম। আর রুমের অবস্থা মানে জঘন্য, মানে বললাম না, সকালে উঠে মানে মেয়ের টিফিন বানাতে, মানে খেয়ে যাবে নিয়ে যাবে, ওকে রেডি করা, সব কিছু করতে করতে বাড়ির একটাও কাজ সারা হয়নি, মানে একটা কিচ্ছু না, এমনকি বেডটাও দেখো পড়ে রয়েছে, বেডটাও তোলা হয়নি। তো যাই হোক, চলো কাজ বাজ শুরু করি। তো দেখতে থাকো আজকের ডেলি ব্লগটা।
কি অদ্ভুত দেখো, মানুষের এই একটাই জীবন, আর এই একটা জীবনেই কত যে উন্নতি অবনতি থাকে, কত উত্থান পতন থাকে, তার ঠিক ঠিকানাহীন। আমি নিজের কথাই বলছি, আমি যদি কয়েক বছর ব্যাকে যাই, ধরো 5-6 বছর ব্যাকে যদি আমি ঘুরে যাই, তখনকার দিনগুলো যখন আমি ভাবি, মানে তখন কোনো কাজকর্ম সেরকম করতাম না, বাড়িতে টেনশান ফ্রিতে বসে থাকতাম। কিন্তু কী বলতো, তবুও না মনের মধ্যে একটা অশান্তিই থাকতো, কারোর সাথে কথা বলতে পারতাম না, ঘরের মধ্যেই থাকতাম, মানে কেমন একটা বোকা বোকা লাগতো। আর এখন দেখো সোশ্যাল মিডিয়াতে এসছি, বাইরের লোকের সাথে নাই বা কথা বললাম, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো তোমাদের সাথে যে এই যে আমি কাজকর্মে বলো, এই ব্লগিং করতে বলো, মানে যা করতে করতে যে কথাটুকু বলি না, আমার মনে হয় যে হ্যাঁ, আমি অনেকের সাথে সারাদিনে অনেক কথা বলি, এইটুকু আমার মনে হয়। আর আগে জানো তো, আমাদের বাড়িতে যেহেতু কাজের জন্য মাসি ছিল, তো আমাকে সেরকমভাবে কাজ করতে হতো না। তো যখন মাসি আসতো না তখন আমি কাজ করতাম, কিন্তু তখন কি বলতো, এত স্পিডে কাজ করতে পারতাম না, মানে কাজগুলোকে গুছিয়ে গুছিয়ে করতে পারতাম না। হয়তো দেখা যাবে আমি 9টা থেকে কাজ শুরু করেছি, আমার কাজ সারতে সারতে 4টে বেজে যাচ্ছে বিকেল, মানে কি বলবো, ওই মানে ঠিক বুঝতে পারতাম না কোনটার পরে কোনটা করব, কি করব না করব, মানে হাতে খড়ির মতো হয় না, সেরকম একটা মনে হতো। তখন আমার মনে রয়েছে, মানে আমার শাশুড়ি মা বলতেন যে আমাদের বাড়িতে যখন কাজের মেয়ে থাকবে না, তখন হয়তো আমাদের ঘরে ঝাঁটটাই পড়বে না। তখন না নীরবে কেঁদে গেছি। তবে হ্যাঁ, তোমরা কিছু মনে করো না এই ছোট্টখাট্ট জিনিসগুলো শেয়ার করছি বলে। আগে কিন্তু কোনো দিন আমি ফ্যামিলির ব্যাপারে কোনো দিন শেয়ার করিনি ব্লগে, আজও শেয়ার করছি না, কিন্তু আজকে ব্লগটা এডিট করতে করতে মনে হচ্ছে ওই দিনগুলোতে যে <laughs> কোনো কিছু পারতাম না। আজ দেখো একা হাতে পুরো মানে সংসারটাকে সামলাচ্ছি, কাজ বাজ করে রান্না বান্না করে সবাইকে দিচ্ছি। তো এটা না মানে তখন না পারার একটা কষ্ট ছিল, আর এখন না এই যে পেরেছি, সব কিছু আমি পেরেছি, সামলাতে পেরেছি, এর একটা না কোথাও না কোথাও বেশ আনন্দ খুঁজে পাই।
তাই জন্য বলি প্রতিটা মানুষকে একটু সুযোগ দিতে হয়, একটু সময় দিতে হয়, তারপরে না হয় কিছু কটু কথা বলা যায়, তাই না? তো যাই হোক, ফ্যামিলির ব্যাপারে আমি শেয়ার করি না কোনো দিন, তো এটা নিয়ে তোমরা আবার ভেবো না যে আমি এখানে কন্ট্রোভার্সি নিয়ে চলে এসেছি বা ফ্যামিলির ব্যাপারে কথা বলতে এসেছি, একদমই না। তবে হ্যাঁ, শাশুড়ি মা শাশুড়ি মাই হয়, একটু তো একটু আধটু বলবে, এটা নিয়ে কোনো ব্যাপার নয়, আমি কিছু মনেও করছি না, জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি যে যেই জিনিসটা বলেছিল একদিন যে কোনো দিন ঘরে ঝাঁট পড়বে না, মানে কাজের মেয়ে না থাকলে, এখন দেখো উল্টো হয়ে গেছে, আমি না থাকলে মনে হয় যেন ঘরে ঝাঁট পড়বে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, একটা অহংকারের কথাও বলছি না, কিছুই না, জাস্ট একটা কথার কথা বললাম। তো যাই হোক, সকালের বহুত কাজ থাকে, তাড়াহুড়ো করে আমি সারতে থাকি। তো চলো কাজগুলো সারবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকের দিনে মাছ মাংস দুটোই নিয়ে এসছে। জানো তো, এই ওয়ার্কিং ডেগুলোতে মাছ মাংস দুটো এলে ভীষণ অসুবিধে হয়। তো আমিও আজকে করবো একদম ফাঁকিবাজি রান্না, মানে যাতে বেশি সময় না লাগে। তো চিকেনটা প্রথমেই না ম্যারিনেট করে নিচ্ছি সব কিছু দিয়ে, নুন দিয়ে দিয়েছি, তারপরে এই যে লেবু রস। তোমরা হয়তো ভাববে যে লেবু রসটা কি টকের জন্য দিই, না, লেবু রসটা এই কারণে দিই, অনেকবার বলেছি যদিও, কি বলে, লেবু রসটা দিলে কি বলো তো, মাংস ভালো সেদ্ধ হবে, কিন্তু ওই যে ছেড়ে ছেড়ে যাবে বা ঘাঁটা হয়ে যাবে ওই জিনিসটা হয় না। আর আমি এইটুকু একটা লেবু দিয়েছি, দেখো বেশি লেবুও দিলাম না। তো পেঁয়াজ কেটেছি, সব মাখিয়ে দেব। আদা রসুনটা পেস্ট করেছি, এটাও দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াই বসিয়েছি, কড়াইতেও সর্ষের তেল একটুখানি দিয়ে দিচ্ছি। একদম ফাঁকিবাজি রান্না, ভালো লাগে না ওয়ার্কিং ডেতে। আসলে কি বলতো, আমার মেয়ে যেহেতু চিকেন খেতে ভীষণ ভালোবাসে, মাছ একদম খেতে চায় না। খুব মানে কি বলবো, মাছের দিন ওকে খাওয়াতে একটু প্রবলেম হয়, মানে ঘন্টার পর ঘন্টা বসে বসে খাবে। কিন্তু তুমি চিকেন দিয়ে দাও বা মাটন দিয়ে দাও, মানে কি বলবো, 5 মিনিটও লাগবে না, খাওয়া হয়ে যাবে। পছন্দ করে বাচ্চারা, তো জানো আজকালকার দিনের বাচ্চারা এইসবই পছন্দ করে, ঠিক আছে। তার জন্য হয় দাদুও চায়, দাদু যেহেতু মানে দাদু মানে আমার মেয়েকে মানে তার দাদু দাদু বলেই ডাকে, ঠিক আছে। তো দাদু যেহেতু পছন্দ করে চিকেন, তো চিকেন নিয়ে চলে আসবে। তো যাই হোক, দাদু ঠাম্মারা এরকমই হয়, মানে নাতি নাতনিরা যেটা ভালোবাসে যেটা চায় সেটাই করার চেষ্টা করে, আর কি করা যাবে। দেখো পেঁয়াজ, আদা, রসুন, তেল, লেবু, নুন সব দিয়ে মাখিয়ে নিলাম। কড়াইতে একটুখানি চিনি দিচ্ছি, বুঝলে, সামান্য। তেলও দিয়েছি অল্পখানি। আরে নিচু হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। মানে মাছ মাংস আমাদের বাড়িতে কি বলতো, সবাই তো মাংস খায় না, না এটাই প্রবলেম। যদি শুধু মাংসের ঝোল হতো আলাদা ব্যাপার, মাছ মাংস দুটোই রান্না করতে হবে, কারণ মা বাবা একদমই মাংস খেতে চায় না, মানে মুরগি মাংস খাবে না, খাসি মাংস খায়। মুরগিটা আমাদের তিনজনের জন্যই আনে। আর একজন কমেন্টস করেছো, নামটা সৈকত বা কিছু একটা এস দিয়ে নাম আছে, আমি ভুলে গেছি নামটা, সৈকতই মনে হচ্ছে। যাই হোক, যে বৌদি আগের যতই বলো 2 বছর আগের ভিডিওর মতো হচ্ছে না, আর কি বলে রেড মিট খাওয়া কমাও আর এক্সারসাইজ করো। কথাটা ভুল বলনি, ঠিকই বলেছ। দেখো কি বলবো, মাংস যে আমি খুব খাই এটা একদম ঠিক না, মানে বলাই ভুল। আমি মাংস খুবই কম খাই, পছন্দও করি না, তবে খাই, সবাই যেহেতু খায় আমিও খাই। আর যেটা বলছো এক্সারসাইজ, সিরিয়াসলি এটা ভীষণ প্রয়োজন, শুধু আমার বলে আমার নয়, প্রতিটা মানুষেরই ভীষণ প্রয়োজন। কিন্তু এত টাইমের অভাব, মানে 24 ঘন্টাটা যেন আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি এই যে ভোরবেলা উঠি না 5:30 থেকে, আমি ঘুমোতে ঘুমোতে সেই একটা, রাত্রি একটা, তার মানে কতটুকু আমি ঘুমোই, তো তার মধ্যে মানে তবু যেন সময় কুলোচ্ছে না। কারণ কি বলতো, ভিডিও এডিট করতে অনেকটা টাইম, মানে সন্ধ্যা থেকে আমি ভিডিও এডিট করি, আপলোড হতে হতে সেই 10টা বাজে, মানে চিন্তা করতে পেরেছো। এবার সন্ধ্যেবেলা এডিট করতে করতে টিফিন বানানো, এই বানানো, মানে কোনো মতেও আমি এক্সারসাইজ করার মতো একটু সময় পাই না, ঠিক আছে। তার জন্য এক্সারসাইজটা করা হচ্ছে না। আর তোমাকে স্পেশাল করে ধন্যবাদ এই কারণে, কারণ কি বলতো, তুমি 2 বছর ধরে আমার ভিডিও দেখছো, এটাও আমার শুনে না ভালো লাগছে যে হ্যাঁ কেউ কেউ তো আছো পুরোনো সাবস্ক্রাইবার যারা অনেক দিন থেকে ভিডিও দেখছি, এটাও আমার কাছে অনেক বড় পাওয়া, বুঝলে তো। তো যাই হোক, আমার তেলটা গরম হয়ে আসছে। দেখো এখানে ছোটো এলাচ আর দালচিনি এই দুটো থেতো করে নিয়েছি, ঠিক আছে। আজও তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে না একটু কড়াইটা পুড়ে গেছে। একটুখানি তেল দিয়েছি, এবার দিয়ে দিলাম এই যে ফোড়নটা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি চিকেন। এটা হচ্ছে ফাঁকিবাজি রান্না, বুঝলে তো। মানে কি বলতো, মশলা টশলা কষানোর কোনো ব্যাপার নেই, যেহেতু তাড়াহুড়োতে রয়েছি। আর এমনিতে এরকম রান্নাটাও ভালো লাগে। আগেকার দিনে তো এরকমই রান্না করতো, আমি দেখতাম আমাদের বাড়িতেও হতো, ছোটোবেলা দেখেছি মা এরকম রান্না করতো, সব কিছু মাখিয়ে প্রেসারে রান্না করতো, ভালো লাগতো। মায়ের হাতে তো রান্না ভালো লাগবেই, সেটা মানে সবার, ঠিক আছে। তোমরাও যে দেখছো, তোমাদের মায়ের কথা হয়তো মনে হচ্ছে। মায়ের রান্না সত্যিই খুব মিস করি গো, ভীষণ মিস করি মায়ের রান্না। আমার বাবাও খুব ভালো রান্না করে, বাবার রান্নাও খুব মিস করি। তো যাই হোক, যারা ব্যাচেলার রয়েছে তাদের জন্য এই ফাঁকিবাজি রান্নাটা ভীষণ কি বলবো, ভীষণ ভালো। তো চটজলদি করার জন্য এটা ভীষণ ভালো। এখনও কি দিলাম না, হলুদ দিলাম না, লঙ্কা গুঁড়ো দিলাম না, এটা পরে দেবো। এটা আবার তো ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকি। দেখো মাঝে আলুটাও দিয়ে দিয়েছিলাম, আলুটাও কিন্তু আজকে আমি ভাজিনি তেলে, ঠিক আছে, একদম ডাইরেক্ট দিয়ে দিয়েছিলাম।
তো দেখো এখন একটা দিয়ে দিচ্ছি টমেটো, পুরো স্টিমে রান্না, কিন্তু ভালো লাগে টেস্ট। এমন করেছি তাই জন্য বলতে পারছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। আমার আবার শুকনো লঙ্কার থেকে কাঁচা লঙ্কার স্মেল আর টেস্ট দুটোই ভালো লাগে। এবার দেখো হলুদ আর লঙ্কা গুঁড়ো এই দুটো জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন দিচ্ছি। এটা কিন্তু আগে থেকে দিলাম না, এখন দিলাম। আবার একটুখানি ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো এরকম।
তো দেখো কষানো কমপ্লিট। আর তেল দেখেইছো কতটুকু দিয়েছিলাম, যদি একটুখানি মাখিয়েছিলাম তাও একদম কষানো কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। তো দেখো জল দিয়ে দিয়েছি, ফুটবে। আর আলু দেখো, আলু তো একদম সেদ্ধ হয়ে গেছে, আর চিকেনও সেদ্ধ হয়ে গেছে কষতে কষতে, ঠিক আছে। আর আজকের চিকেনটা খুব একটা লাল হয়নি।
তো একটু ফুট উঠুক, একটু ঢাকা রাখবো, তারপরে নামিয়ে নেব।
তো দেখো রান্না কমপ্লিট। এই যে বাঁধাকপি আর কুমড়ো দিয়ে একটা তরকারি করেছিলাম, মাছের ঝাল করেছিলাম, আর এই যে চিকেন করেছিলাম। এই যে এটাই আজকে আমাদের মেনু।
বাপরে, হ্যাঁ, রান্না বান্না মোটামুটি কমপ্লিট। একজন বেরিয়ে গেছে, এবার আরেকজন ঢুকবে, মানে এবার মেয়ে আসবে স্কুল থেকে, এবার মেয়েকে নিয়ে পড়বো, এই আর কি। দেখতে পাচ্ছ কি আমার এই পাশের গালটা দেখো কত ফোলা।
কেন বলো তো, মানে ওই আক্কেল দাঁত না কি বলে না, ওটা বেরোবে নাকি বুঝতে পারছি না। এত ব্যথা, পুরো ফুলে গেছে, আর মানে আমি যন্ত্রণায় থাকতে পারছি না, মনে হচ্ছে যেন ওই কান ফান নিয়ে পুরো যন্ত্রণা শুরু হয়ে গেছে। উফ, এর সলিউশন কি জানি না। সেই ব্যথার ট্যাবলেট খেতে গেলে তো আরে যেন দেখো মনে হচ্ছে যে আমি গালের মধ্যে চকলেট পুরে রেখেছি। কি ব্যথা, কি ব্যথা, এর সলিউশন তোমাদের কারো জানা আছে গো? সেই ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খেতে হবে, আর ভাল লাগছে না ওষুধ খেতে। এত ব্যথা, গা জর্জর করছে, কান থেকে শুরু করে পুরো ব্যথা। মানে মাংস খাওয়া তো দূরের কথা, আমি ভালো করে হাঁ করতে পারছি না, এত টান পড়ছে। তো যাই হোক, এখন খাই অরেঞ্জ। আর এই শীতকালে অরেঞ্জ মানে লেবু জাতীয় সব জিনিস সবসময় খাওয়া উচিত, তবে শীতকালটা বেশি খেতে হয়, ভাইটামিন সি। ওকে, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কারণ আমাদের মহারানী চলে আসবে, ওনাকে নিয়ে আবার পড়তে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নাহলে করো না। ওকে, তো চলো আজকের মতো টাটা। টক হবে কিনা কি জানে বাবা, এখনকার অরেঞ্জগুলো সত্যি কি টক। মুসম্বি আর পাওয়া যাচ্ছে না এখন, এটাই পাওয়া যাচ্ছে।